যখন পেট আর মন অন্য কিছু খেতে চায় তখন রেস্টুরেন্টে না গিয়েও কিভাবে বাড়িতে স্পেশালভাবে জিনিসগুলো বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো আজকে আমার এই রেসিপিতে। ভিডিওটা পুরো দেখার আর সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। খানিকটা জল ফুটিয়ে তাতে নুন আর তেল দিয়ে আমি খানিকটা pasta সিদ্ধ করে রাখছি। pasta এইট্টি পারসেন্ট অবধি কুক করবেন যাতে ওভার কুক হয়ে না যায়। আমার পাস্তার জলটা দেখুন ক্লাউডি, মানে পাস্তাটা কিন্তু ময়দার। আপনারা চেষ্টা করবেন যাতে সুজির pasta কিনতে পারেন, তাহলে সেটা হবে খুব হেলদি। আমি এমনই কুক করেছি, দেখুন এর ওর গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। এবার একটু হোয়াইট সসের প্রিপারেশান নিই। বাটার, ময়দা আর দুধের পরিমাণ হবে one is to one is to ten. মানে যদি এক চামচ বাটার দেন তেমন হলে এক চামচ ময়দা দেবেন আর দশ চামচ জল দেবেন। আমি এখানে দু চামচ বাটার, দু চামচ ময়দা আর কুড়ি চামচ দুধ দিয়েছি। দুধে প্রবলেম থাকে তাহলে দেবেন সেখানে জল।
অর ওট মিল্ক আর সোয়া মিল্কেরও ব্যবহার করতে পারেন। বাটার আর ময়দা কিন্তু এইভাবে কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু লাম্পস তৈরি হয়ে যাবে। ঠিক এইরকম কালারটা এলেই আমি দিয়ে দেবো আমার থ্রি ফোর্থ দুধ। আবার ভালো করে নাড়াচাড়া করে আবার খানিকটা বাদে দেবো বাকি দুধটা। নাড়তে নাড়তে পুরো যখন একটা ক্রিমি টেক্সচার নিয়ে নেবে তখনই জানবেন আপনার হোয়াইট সস রেডি। অ্যাকচুয়ালি আমাদের সস আছে কয়েক রকমের, সেটা হচ্ছে প্রথম হচ্ছে কোল্ড সস, যেটাকে আমরা বলি মেয়োনিজ, আর বাকি এই যে সসগুলো আছে সবই হচ্ছে হট সস। এই হট সসের মধ্যে ফার্স্টেই পড়ে হচ্ছে এই হোয়াইট সস। এবার এই হোয়াইট সস যদি মিক্সড করে দেন পেঁয়াজের সাথে সেটা হয়ে যাবে সোবিয়াস। এই হোয়াইট সস যদি মিক্সড করে দেন চিজের সাথে সেটা হয়ে যাবে মর্নে। এই হোয়াইট সস যদি গার্লিকের সাথে দিয়ে দেন তাহলে হয়ে যাবে অ্যালফ্রেডো। আবার এই হোয়াইট সস যদি মাশরুমের সাথে দেন বা সেটাও হবে অ্যালফ্রেডো। আবার এই হোয়াইট সস যদি মাস্টার্ডের সাথে দেন তাহলে হয়ে যাবে মাস্টার্ড সস। আর যদি হোয়াইট সস দেন টমেটোর সাথে সেটা হবে পিঙ্ক সস। যাই হোক, সসের ব্যাপারে একটু জ্ঞান দিয়ে ফেললাম। এরপর আমি ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, বিভিন্ন ভেজিটেবলসও নিতে পারেন, আর আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হালকা সটে হয়ে গেলে আমি দিয়ে দেবো ওপর থেকে আমার সিদ্ধ করে রাখা pasta. তারপর চিলি ফ্লেক্স, অর্গ্যানো, বিট নুন আর সামান্য গোলমরিচ ছড়িয়ে আরেকটু সটে করে নিয়ে আমি ঢেলে দেবো আমার হোয়াইট সসটা। এখানে একটা মজার কথা বলি, যদি Indian style pasta বানাতে চান তাহলে সসটা একটু বেশি করে দেবেন, কারণ ইন্ডিয়ানরা একটু সস খেতে বেশি ভালোবাসে। আর যদি ইটালিয়ান স্টাইল বানাতে চান তাহলে pasta বেশি থাকবে, সস কম থাকবে, মানে পাস্তাটা যেন দেখতে পাওয়া যায়, সসের মধ্যে যেন ডুবে না যায়। আমি কিন্তু এখানে ইটালিয়ানটাই করেছি, মানে ইন্ডিয়ানটা করিনি, মানে সসটা পরিমাণ মতোই দিয়েছি যাতে পাস্তাগুলো ঠিকঠাক করে দেখা যায়, একদম সসের মধ্যে ডুবে না যায়। এর সাথে আপনারা অ্যাড করতে পারেন একটু চিজ।
খুব ভালো লাগবে, চিজি চিজি একটা সুন্দর ব্যাপার থাকবে। সবার শেষে ছড়িয়ে দেবেন আর একবার চিলি ফ্লেক্স আর অর্গ্যানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর pasta সবসময় খাবেন গরম গরম, গরম গরম খান আর বলুন রাঁধবো খাবো থাকবো সুখে।